আজকে শেয়ার করব বিয়ের দিন কি কি রান্না হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। জীবনে কিন্তু মাঝে মাঝে ব্যতিক্রম অভিজ্ঞতার প্রয়োজন আছে, সব ধরনের অভিজ্ঞতাই প্রয়োজন আছে। এর মধ্যে দুই হাতে আমি একটু মেহেদিও লাগিয়েছি, আর আপুকে তো অনেক সুন্দর লাগতেছে সব সময়। আর এর মধ্যে রান্না তো অনেকগুলো আইটেম ছিল, সবগুলো আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিয়েছি, পুরোটাই শেয়ার করে দিব। বিকেলবেলা আমরা সবাই মিলে মুড়ি মাখিয়েছি, খেয়েছি, তারপর এখানে ডেকোরেশনের সব শুরু। আমি তো মানুষ একজন, সব দিকে তো যেতে পারি না, এই জন্য আপুর হলুদের যেই গোসলটা ছিল ওইটার ক্লিপ নিতে পারিনি। কিছু কিছু ক্লিপ আসলে মিস হয়ে গেছে। আমরা উপরে রং খেলছিলাম আর এর মধ্যে আপুর হলুদের গোসলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আপু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে, এখন পার্লারে চলে যাবে সাজুগুজুর জন্য। যেহেতু রাতেই সবগুলো প্রোগ্রাম শুরু হবে, তো আপু হচ্ছে বিকালবেলা চলে গিয়েছে। আর এর মধ্যে বিকাল দুপুর থেকে রান্না শুরু হয়ে গিয়েছে, আর আমি বিকালে একটু ক্লিপ নিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো আইটেম রান্না হবে আজকে। এখানে মুরগি কেটে কুটে রেডি করে নিয়েছি। মুরগির মাংসের জন্য পেঁয়াজ, গাজর সব কিছু রেডি। এখানে ছিল খাসির মাংস, কাঁচামরিচ, সবজির জন্য খিচুড়ি আগেই হচ্ছে সব রেডি ছিল কেটে কুটে। আর এখানে মাছ ভাজি ছিল, আর এটা ছিল খাসির মাংস ধুয়ে একদম ফ্রেশ করা। আর মাছগুলা ভাজা চলতেছে, আগুনগুলা ধাউ ধাউ করে চলতেছে। তারপর এখানে গরম তেলের মধ্যে মাছ ভাজি দেখে একটু ভয় ভয়ও লাগতেছে, মনে হচ্ছে এ বুঝি তেলের মধ্যে পড়ে যাব। তারপর এখানে একটু পরপর নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, না হলে তো পুড়ে যাবে, তাই না? আর এখানে অনেকগুলো কাজ আগ থেকে রেডি করে রাখা, কারণ রাতে বাকিগুলো কমপ্লিট হবে। রাতে যেহেতু সবাই খাবে, সব রান্না হবেও ঠিক ওই সময়টার মধ্যে, গরম গরম যেন থাকে। আর এত পরিমাণ গরম ছিল ওই দিন। আর এখানে তেলাপিয়া মাছ ভেজে রেখেছে, এখানে গাজর ভাজা ছিল, আমের চাটনি হবে, এখানে মুরগি দিয়ে রোস্ট হবে। সবগুলা কাটাকাটি চলতেছে আর সবাই মিলে একসাথে কাজ করতেছে, না হলে তো আর কাভার করা যাবে না। আর আমি এখানে ছোট ছোট করে একটু ক্লিপ নিয়ে স্মৃতি করে রেখে দিচ্ছি। এখানে মুরগির ঘিলা কলিজাগুলো আলাদা করে, গলা সব আলাদা করে রাখা হচ্ছিল, শুধু রোস্ট করার জন্য মুরগিকে চার পিস করে নেওয়া হচ্ছিল। এরপর কি করব, অবসর সময়তে ভাবতেছি একটু মেহেদি লাগাই। তারপর আমার দুই হাতে ছোট একটা ডিজাইন দিয়ে আমাকে একটু মেহেদি লাগিয়ে দিল। আর এখানে মেহেদিগুলোকে একটু ভিডিও করে রাখতেছিলাম, এখন তো যদিও উঠে গেছে। তারপর এখানে আমরা একটু মুড়ি মাখিয়েছি, বিকেলবেলা সবাই মিলে মুড়ি খাচ্ছি। মানে এটা ছিল বিয়ের দিনের কার ভিডিও, রাত্রে বিয়ে হবে, এটা হচ্ছে দিনের বেলা। আর এখানে প্যান্ডেলটা রেডি হয়ে গিয়েছে, চেয়ার টেবিল পুরো সাজানো শেষ, সব কিছু রেডি করে রাখতেছে আগ থেকে, যেন তাড়াহুড়া না লেগে যায়। আগেই কাজ সবসময় ভালোই হয়। তারপর এখানে তো ডোল তবলা বাজতেছে আর সবাই অনেক মজা করতেছে। আর তারপর এখানে কুমড়া কেটে নিচ্ছে, এটা সবজি রান্না হবে কুমড়া দিয়ে। আমি যদিও শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা রান্না করেছিলাম না, কারণ অনেক বেশি গরম ছিল, এখানে কোনোভাবেই টিকে থাকা যাচ্ছে না। তারপর আমি একটু পরপর এসে ক্লিপ নিয়েছিলাম, তখন দেখলাম যে কুমড়াটা কাটতেছে, এটা সবজির জন্য, পরে জেনেছিলাম আর কি। তারপর এখানে সবজিটাও রেডি হয়ে গেছে, আর এর মধ্যে গরু মাংস হয়ে গেছে। এটা হচ্ছে রান্নার শেষ পর্যায়ে গরু মাংসটা হয়ে গিয়েছে, কিছুটা গরু মাংস উঠিয়ে রাখছি। আর এখানে বাকি রান্না বান্না চলবে, মানে পোলাও করবে। পোলাওর জন্য বড় একটা পাতিল বসিয়ে দিল অলরেডি। একটা বিয়ে বাড়িতে আটশো থেকে নয়শো মানুষের আয়োজন কিন্তু মুখের কথা না, অনেক কষ্টের ব্যাপার আর অনেক কাজের ব্যাপার। মশলা বাটা বাটি থেকে শুরু করে রান্না শেষ করা পর্যন্ত কম কথা না, যেটা চোখের সামনে না দেখলে বুঝতেই পারতাম না যে কত বেশি কষ্টের। এমনিতে আমরা নর্মালি কয়েকজন মানুষের রান্না করতে হিমশিম খেয়ে যায়, সেখানে তো এখানে আরও অনেক বেশি কাজ ছিল। সব মিলিয়ে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট বিয়ের ভিডিও নিয়ে চলে আসবো, আমি স্টেপ বাই স্টেপ সবগুলো ব্লগে আপলোড করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।